বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথা দয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কথা দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা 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 কত কত স্নেহ তোমার পেলাম সব কিছু হারিয়ে আজকে হয়ে গেলাম কত দূর কত স্নেহ তোমার পেলাম সব কিছু আজকে গেলাম ভালোবাসি তোমায় বাবা বুকটা যে তোমার কথা নিজে পড়ছে বাবা গো বাবা বাবা গো বাবা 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 তোমার মতো আপন কে কেহ পাই না তো আর খুঁজে তাই তো আজি ঘুমের বারে শ্রুতে যাইবে যে তোমার মতো আপন কে কেহ পাই না তো আর খুঁজে তাই তো আজি ঘুমের ঘরে যাই ভিজে সুখে থেকে ফার্ম সুখে জান্নাতের ভিতরে তোমার কথা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা তুমি কেমন হাসো ছোট্ট মাটির ঘরে

তোমার কথা দয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো। ছোট্ট মতির ঘরে তোমার কথা দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম কত আদর ক